আমি নয়া গাড়ি লইতাম না, আমি পুরনা গাড়ি দিয়া আমার মারা দিলাইমু, অইতো না।
বুঝছো নি? বেটা, আমরা বুড়িয়ে ভাত খাইলি তো, কিন্তু বেটা জুয়া আনতো না, তে তুমি হউ না, হউ নানার ফুয়া অইলায়, বুঝছো নি?
তুই আমার খারে দি খারে উদাহরণ দিতরে রে। মারকে নি রে?
ওই।
কইয়ার মাড়া উড়া দিতাম, গাড়ি এখান লইতাম, বুঝছস নি? এখন চিন্তা করিয়ার, কইয়ার গাড়ি এখান, অটো এখান লইলে মনে হয় মাড়া ছাড়া দিতে পারমু।
ওই।
আর এখন যে পরিস্থিতি, অটোর যে দাম বাড়িছে, এখন চাইয়ার অটো এখান লইতাম নি, কিতা করতাম?
এখন তো তোর বালা বুঝছ রে ভাই, ইতা আমি জানি না, কইতাম পারতাম না।
তোর ইলা কোনো লাইন জানা আছে?
আমার লাইন জানা নাই, আমি ওই আর কি এখন।
যাইতরে কি নি?
ওই।
আচ্ছা, আরে বা যা। ওই বাইকনারি রে, ফুনিয়া যা, ফুনিয়া যা, ফুনিয়া যা, ফুনিয়া যা।
আরে মামুনি।
ও, বও না, বও, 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 বও।
বালা আছো নি?
ও, বালা আছি।
বহুত দিনে দেখি আর। আজ পাঞ্জাবি উঞ্জাবি লাগাইয়া, বিষয় কিতা?
ও, পাঞ্জাবি লাগাইছি। আচ্ছা, ইতা মাত ছাড়। এখন কইয়ার নয়া গাড়ি এখান লইতাম না পুরনা গাড়ি এখান অটো? এখন কিলা কিতা করতাম কছাই?
তুমি আমার লগে আপন মামা, তুমারে একটা বালা বুদ্ধি কইয়া দেই, বুঝছো নি?
আচ্ছা, কও।
পুরনা গাড়ি তুমি জীবনেও লইও না, কিওর লগে জানো নি? কেউর লগে যদি দুশমনি থাকে, তে তারে দি হয় পুরনা গাড়ি লুয়াইও, আর না দোকান বিয়া করানি লুয়াইও, বুঝছো নি? তুমি পুরনা গাড়ি লুয়াত যাইও না। করিমগঞ্জ নয়া শোরুম আছে, বুঝছো নি? বালা জুয়া আছে, হনত গিয়া লইলাইও, বুঝছো নি? কন্ট্যাক্ট করিও। আমার লগে আমার চিনা মানা মানুষ আছইন, বুঝছো নি? বালা পাইবা গাড়ি আবুইতা দিব, বুঝছো নি? তে আমি যাই গিয়া, আমার একটা খুব সময় কম।
আচ্ছা, আচ্ছা, অইবো, আমি তোরে লাইন জানাইমু, হ্যাঁ?
এই আচ্ছা, অইবো, তে আমি আই গিয়া রইবো।
আচ্ছা।
যাইতাম একবার, বুঝছো নি? দেরি অইয়া আছে।
কিতা করতাম, চিন্তা করিয়া। হে তো বালা লাইন এগু কইয়া দিল। দেখি যাই, শোরুমো যাই একবার, উঠি গিয়া শোরুমো, দেখি কিলা কিতা অয়। তো এই আর কি।
ও চাচা, ও চাচা, বও, বও, বও।
ই কও কিতা?
কানো যাইতা?
না তো কইয়া শোরুমো যাইতাম।
শোরুম, করিমগঞ্জ শোরুমো যাইতা নি?
ওই, ওই।
ও, তে আমিও যাইতাম, আসলে যাইতা নি? গেলে চলো একলগে যাই গিয়া।
যাইতায় নি তুমি?
চলো।
তে আর চলো, একলগে চলো, ঘুরি আইম।
তুমি কিতা করতায় গিয়া?
ওই, গাড়ি আন কইয়া লইতাম।
গাড়ি লইতায় নি?
ওই।
আর চলো।
ই হারমাদর ফুয়াই কিন্তু দে গাড়ির দাম বাড়াইছে, বুঝছস? হাই রে, অত দাম, অত দাম।
মামাই নি রে বো?
ওই।
কিতা খবর, বালা নি?
ওই, বালা তো আছি, আর বালা থাকমু কিলা? তুই যে দে শোরুমো আমারে ফাটাইয়া দিছত।
গাড়ি লইছো না নি তুমি আবো?
আমি গাড়ি লইতাম কিলা, গাড়ির দাম হুনিয়া তো তাপ উঠি গেছে।
ইটা বালা কোম্পানির মাল দেবো, বুঝছো নি?
ওটা দাম কইলে আমার দ্বারা অইবো নি?
নয়া গাড়ি তো 3 লাখ, 3.5 লাখ অইবো রে, তুমি ওটা দাম হুনিয়া আই গেছো নি?
কিতা মাতিলে, ওটা দাম হুনিয়া তো তাপ উঠি গেছে, আর তুমি ওটা দাম কইতরি না রাখবা।
তুমি বুঝবাইছে আমার নানার লেখান, বুঝছো নি? বেটা আগে বাড়িত, নানা বাড়ি যাওয়ার বাদে।
দোয়াই এলা দেবা, আমি নয়া গাড়ি লইতাম না, আমি পুরনা গাড়ি দিয়া আমার মারা দিলাইমু, অইতো না।
বুঝছো নি? বেটা আমরা বুড়িয়ে ভাত খাইলি তো, কিন্তু বেটা জুয়া আনতো না, তে তুমি হউ না, হউ নানার ফুয়া অইলায়, বুঝছো নি?
তুই আমার খারে দি খারে উদাহরণ দিতরে রে।
ও, তোমার বাপরে দিয়া, বুঝছো নি? আমার নানার লেখান তুমি অইছো ঠিক তেমনি। তোমার নানার লেখান আমার চলাফিরা যাইতো না, বুঝছো নি?
হর, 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 গপ দিবার জাগা পাইছত না, ওটা হর।
সিরা মাল রে বা তুমি তো হরিয়া যাও।